নমস্কার, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। Seven July two thousand twenty five অর্থাৎ সেভেন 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 পোর্টাল, এবং সেভেন জুলাইয়ের আগে যদি আপনার কাছে এই ভিডিওটা পৌঁছে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে you are very lucky. Universe আপনার কথা শুনতে চাইছে এবং আপনার ইচ্ছে পূরণের জন্য একটি রাস্তা খুলে দিয়েছে। Seven July two thousand twenty five আমরা যদি হিসাব করে দেখি যে সেভেন আর জুলাই মাসও সেভেন, আর আমাদের যে এই সালটা অর্থাৎ টোয়েন্টি ফাইভ সেটাও সেভেন, অর্থাৎ সেভেন সেভেন পোর্টাল। এই দিনটিতে আপনাকে ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণের জন্য, আপনার ইচ্ছে পূরণের জন্য একটি উত্তম দিন হিসেবে আপনার কাছে প্রেরণ করছে। আর এই দিনটাকেই আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেভেন জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই সেভেন সেভেন পোর্টালটি ওপেন হচ্ছে এবং ইউনিভার্স, ব্রহ্মাণ্ড চাইছে আপনার মনোকামনা পূর্ণ হোক, এবং এইটা কিভাবে আপনি কাজে লাগাবেন আজকের ভিডিওতে এটাই আলোচনা করব, এবং সেভেন সেভেন পোর্টালের গুরুত্বটা কি সেটা বলে দেব, এবং ম্যানিফেস্টেশন এই দিনকে আপনারা কিভাবে করবেন সেটা অর্থাৎ টেকনিকটা এই ভিডিওতে আজকের আলোচনা করব। তাই বলবো যে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং অনেকের মাঝে অর্থাৎ আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজনদের মাঝে শেয়ার করে দিন, কারণ এই পজিটিভ ভিডিও আপনারা যত শেয়ার করবেন তত পজিটিভিটি আপনাদের দিকেও ঠিক রিটার্ন আসবে। অর্থাৎ আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে যা কিছু পাঠাই, যা পজিটিভিটি পাঠাই, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমাদের কাছে রিটার্ন আসে। আসলে ব্রহ্মাণ্ড অর্থাৎ ইউনিভার্স একটা আয়নার মতো। অর্থাৎ আয়না কি করে, আয়নার সামনে আপনি যেটাই রাখবেন তার প্রতিবিম্ব আমরা দেখতে পাবো, তাই তো? ঠিক তেমনি আপনিও ইউনিভার্সের কাছে যে ভালো ভালো কাজগুলো আপনি রাখবেন ঠিক সেগুলোই আপনার কাছে কিন্তু রিটার্ন আসবে। এবং আরেকটি কথা বলে দিই যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা এটা করছেন বা করেছেন, এবং যদি আরও কিছু আমি এটাতে বিস্তারিতভাবে সব আলোচনা করে দেবো। তারপরে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে বা কিছু জানার দরকার থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন অর্থাৎ কমেন্ট করবেন, আমি সেগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমেই বলবো যে এই দিনটাতে অ্যাস্ট্রোলজিক্যাল ভ্যালু কি আছে। এই দিন ইউরেনাস মিথুন রাশি অর্থাৎ জেমিনিতে প্রবেশ করবে। এইরকম একটি spiritual transit eighty four years পরে ঘটতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন যে এই দিনের গুরুত্বটা বা মাহাত্ম্যটা কতটা গভীর ও তাৎপর্যপূর্ণ। এই দিন চন্দ্র থাকবে কর্কট রাশিতে এবং পুষ্য নক্ষত্র থাকবে এই দিন, এবং এর ফলে যে এই যে জাগতিক মিলন তৈরি হচ্ছে, মহাজাগতিক মিলন, সেটা একটা স্পিরিচুয়াল রিফ্লেকশন এবং ইনার হিলিং করতে সাহায্য করবে আমাদের ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে। এরকম একটি গুরুত্বপূর্ণ পোর্টালে ম্যানিফেস্ট করে আমি এবং আমার বহু কাছের লোকেরা অনেক উপকৃত হয়েছে। যখন আমি উপকৃত হয়েছি এবং আমার অনেক পরিচিত মানুষ উপকৃত হয়েছে, তখন আপনি বা আপনারাও অবশ্যই উপকৃত হবেন। অতএব এই দিন ম্যানিফেস্ট করতে ভুলবেন না। সেভেন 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 পোর্টালটা খুব কম আসে এবং এই নাম্বারটি একটি স্পিরিচুয়াল নাম্বার। স্পিরিচুয়াল মানে কি? যে আমরা ভাগ করি স্পিরিট প্লাস রিচুয়াল। স্পিরিট মানে কি? স্পিরিট হচ্ছে কি আত্মা, অর্থাৎ আমাদের সোল, অর্থাৎ আমাদের সোল কানেকশন হচ্ছে এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে বা ইউনিভার্সের সাথে আমাদের সোল কানেক্ট করছে। আমাদের সোল কাকে কানেক্ট করে? আমাদের সোলের মধ্যে কি আছে? আমাদের কনসিয়াসনেস, অর্থাৎ আমরা যেটা ভাবছি, আমরা হাত পা চালনা করে যেসব কাজ করছি সেগুলো কিন্তু নয়। আমাদের স্পিরিট জানে যে আমাদের কি প্রয়োজন, আমাদের ইচ্ছেটা, অর্থাৎ কনসিয়াসনেস, আনকনসিয়াসনেসের যে সকল ইচ্ছে রয়েছে সেই সকল ইচ্ছেগুলোকে আমাদের স্পিরিট জানে। এবং এই যে পোর্টালটা সেদিনকে খুলে যাচ্ছে, ইউনিভার্সের সাথে আমাদের সোল কানেক্ট হচ্ছে, সেই দিন যদি আমরা ম্যানিফেস্ট করি তাহলে সেই ম্যানিফেস্ট অর্থাৎ আমাদের উইশ ফুলফিল হবেই, অর্থাৎ ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স আমাদের সেই ইচ্ছাটা পূরণ করবেই। ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স আমাদের ফিলিংসটাকে বোঝে, আমাদের ইমোশনটাকে বোঝে, আমাদের ভাইব্রেশনটাকে বোঝে। অর্থাৎ আমরা যে কনস্ট্যান্টলি আমাদের যে ইচ্ছাটাকে যদি বারবার বারবার বলতে থাকি তাহলে যে ভাইব্রেশনটা হবে সেই ভাইব্রেশনটাকে ইউনিভার্স কানেক্ট করে বা ইউনিভার্স সেটাকে বোঝে। এবং যেহেতু বললাম যে universe just like a mirror, আপনি যে ভাইব্রেশন পাঠাবেন, যদি পজিটিভ ভাইব্রেশন পাঠান তাহলে পজিটিভ আপনার কাছে রিটার্ন করবে। আপনি যদি নেগেটিভ ভাইব্রেশন পাঠান তাহলে আপনাকে নেগেটিভ ভাইব্রেশন রিটার্ন করবে। তাই কখনোই ম্যানিফেস্টেশনের সময় কারোর ক্ষতি বা নেগেটিভ জিনিস নিয়ে ম্যানিফেস্ট করবেন না। তাহলে আমাদের ইমোশনটা কোত্থেকে আসছে? আমাদের ইমোশনটা আসছে আমাদের সোল বা আমাদের আত্মা থেকে আসছে। তাহলে সোল কানেক্ট হচ্ছে ইউনিভার্সের সাথে। তাহলে সেখানে আমাদের সোলের যে কনসিয়াসনেসটা রয়েছে, অর্থাৎ যে ইচ্ছেটা আমাদের মধ্যে রয়েছে, সেটাকেই ম্যানিফেস্ট করবো আমরা। তাহলে এবারে আমরা সেভেন সেভেন পোর্টালে কিভাবে ম্যানিফেস্ট করব, এবার আমি সেটাই আপনাদেরকে বলবো। আমরা আমাদের যে কোনো একটা ইচ্ছা, অর্থাৎ যে কোনো একটা উইশকে প্রেজেন্ট টেন্সে লিখব। সকালে লিখব এবং রাতে লিখব, আর এটা কনস্ট্যান্টলি সাত দিন লিখব। ভালো করে বুঝবেন এটা। সকালে লিখছি, রাতে লিখছি এবং তারপরে কখন লিখছি, প্রত্যেক দিন লিখছি, পরপর সাত দিন। সকালবেলা অর্থাৎ সাতটা বেজে সাত মিনিটটাকে যথাসম্ভব চেষ্টা করবেন ধরার, কারণ তাহলে কি হবে, সেভেন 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 কিন্তু একটা স্পিরিচুয়াল নাম্বার, আমি বারবার করে বলছি। তাই সেটাকে আরো বেশি অ্যাক্টিভ করতে, তাকে আরো বেশি স্ট্রং করতে আপনি সকাল সাতটা বেজে সাত মিনিটে আপনার একটা উইশ আপনি সাতবার লিখবেন। কিভাবে লিখবেন সেগুলো বলে দিচ্ছি। অবশ্যই প্রেজেন্ট টেন্সে লিখবেন এবং তারপর রাতে, রাতেও চেষ্টা করবেন সাতটা বেজে সাত মিনিট অর্থাৎ সেভেন সেভেন পি এম এ লিখতে। যদি এইরকম হয় যে আপনাদের অফিস থেকে ফিরতে বা আপনাদের ওই টাইমটাতে মিস হয়ে যায় রাতের বেলাটা, তাহলে অন্ততপক্ষে রাতে শুতে যাওয়ার আগে আপনারা এই কাজটা করবেন। এই যে পুরো প্রসেসটা চলার সময় আপনাকে অত্যন্তভাবে শান্ত থাকতে হবে এবং আপনাকে কোনো রকমভাবে অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো একেবারেই নেওয়া যাবে না। এটা হবে তো, বা এটা কি হবে, এরকম কোনো কোশ্চেন আপনার মনে কিন্তু আসা যাবে না। যদি চলে আসে এরকম কোশ্চেন, তাহলে কিন্তু আপনার সোল কখনোই ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পারবে না। আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার এই মুহূর্তে কি দরকার, যেটা পেলে আপনি প্রচণ্ডভাবে উপকৃত হবেন, সেটাকে জানতে হবে এবং সেটাকেই ইউনিভার্সের কাছে পাঠাতে হবে। যে ফ্রিকোয়েন্সিতে, যে ভাইব্রেশনে আপনি পাঠাবেন সেটাই কিন্তু ফিরে আসবে। অর্থাৎ তাহলে আমাদের কি থাকতে হবে, আমাদের প্রচণ্ডভাবে পজিটিভ থাকতে হবে।
আমি ড্রিম Job পেয়ে গেছি, এই যে আমার পজিটিভিটি, এই পজিটিভটাই কিন্তু আমি ইউনিভার্সের কাছে পাঠাবো। যে কোনো একদিকে যেমন শান্ত, তেমনি অন্যদিকে ইউনিভার্সের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং কনফিডেন্ট যে আমি এই জিনিসটি পাবো, ইউনিভার্স আমাকে দেবেই। এবং সমস্ত সময় কিন্তু আপনাকে প্রেজেন্ট টেন্সেই আপনার উইশ লিখতে হবে। আমি ড্রিম Job পাবো, অমুক কোম্পানিতে ড্রিম Job পাবো, এইরকম না, আমি পেয়েছি, পেয়ে গেছি, এটাও বলতে পারেন। এবারে সন্ধেবেলা আমরা কিভাবে লিখব? সন্ধেবেলা লেখার প্রসেসটা একটু আলাদা। সেটাকে যেরকমভাবে সাতবার আপনি আপনার উইশ লিখছেন সেভাবেই লিখবেন, ইউনিভার্সকে, ব্রহ্মাণ্ডকে গ্র্যাটিটিউড জানাচ্ছেন, হুম, তারপরে সাতটা উইশ লিখছেন এবং এই উইশটা যখন ফুলফিল হবে তখন কি আউটকাম বেরোচ্ছে আপনি সেটা ভিজুয়ালাইজ করবেন। অর্থাৎ আপনার ফিনান্সিয়ালি ব্লকেজটা যখন খুলে যাবে, যখন ফিনান্সিয়ালি ব্লকেজ ফ্রি হয়ে যাবে, তখন তুমি অটোমেটিক্যালি আপনি ফ্যামিলির প্রতি অনেক বেশি কেয়ার নিতে পারছেন, তাই না? ঘর বানাতে পারছেন বা ফ্ল্যাট কিনতে পারছেন, গাড়ি কিনতে পারছেন, যেগুলো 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 আপনার ড্রিম, মানে একটা ড্রিম জবের সাথে আরো যে আনুষঙ্গিক যে সকল জিনিসগুলো তৈরি হবে সেগুলো কিন্তু আপনি সব লিখছেন এবং ভিজুয়ালাইজ করছেন। এরপরে সেকেন্ড দিন কি করবেন? সেকেন্ড দিন কিন্তু আপনার উইশটা কিন্তু চেঞ্জ হবে না। আমি চন্দনা বসু ড্রিম Job পেয়েছি বা আমি চন্দনা বসু ড্রিম Job পেয়ে গেছি, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না কিন্তু। অর্থাৎ আপনি প্রথম দিন Job লিখলেন, পরের দিন আপনি রিলেশনশিপ নিয়ে লিখবেন, তারপরের দিন আপনি ব্যবসা বা বিজনেস নিয়ে লিখবেন, এটা কিন্তু নয়। আপনি কিন্তু একটা উইশের ওপরেই ফোকাস করছেন, একটা উইশের ওপরেই পজিটিভলি আপনি ইউনিভার্সের কাছে আপনার ভাইব্রেশন পাঠাচ্ছেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রথম দিন যেটা বললাম সকালে যেভাবে করবেন এবং রাতে যেভাবে করবেন, ঠিক দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন ও সপ্তম দিন, সাত দিন পরপর ঠিক একই কাজ করবেন। আমি খাতায় দেখিয়ে দিচ্ছি কিরকম ভাবে নেবেন। ধরুন এইরকম একটি খাতা নিচ্ছেন, ঠিক এরকম একটা খাতা নেবেন। এই খাতাতে আপনি লাল পেন দিয়ে লিখতে পারেন বা নীল পেন দিয়ে লিখতে পারেন। আপনি মর্নিং লিখছে, উপরে সবার আগে লিখে নেবেন সেভেন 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 পোর্টাল, তারপরে নিজের নাম এবং প্রয়োজনে আপনি আপনার অ্যাড্রেসটাও লিখে নিতে পারেন। হুম, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে one two three four five seven, এইভাবে আপনি আপনার উইশগুলো লিখছেন, উইশটা লিখছেন। এরপরে রাতে রাতে কখন লিখছেন, one two three four five six seven wish লিখছেন, তারপরে যেটা ভিজুয়ালাইজ করছেন, যা যা আপনি মানে আপনার যে ফিনান্সিয়ালি ব্লকেজ কেটে যাওয়ার পরে আপনি যা যা করবেন সেগুলো আপনি লিখছেন। এটি একটা স্পিরিটের রিচুয়াল। এবং আপনার উইশ লেখার পর মানে সারাদিনের পর রাত্রিবেলা যখন আপনার ভিজুয়ালাইজেশন কমপ্লিট হয়ে গেল, তখন প্রত্যেক দিন রাত্রিবেলায় কিন্তু এক একটা নতুন নতুন করে পেজে আপনি লিখছেন প্রত্যেক দিন, হুম, এবং সেখানে কিন্তু আপনি প্রতিদিন এটা লাস্ট লাইনে কিন্তু গ্র্যাটিটিউড জানাবেন ইউনিভার্সকে, প্রভুকে, যে I am grateful for everything I have. এবং তারপর আপনি কিন্তু নিজে সাইন করে নেবেন, অর্থাৎ আপনার যে নামই হোক, চন্দনা বোস হোক বা যা কিছু সামথিং, আপনি পুরো নামটা কিন্তু সেখানে সাইন করবেন। এবং সাত দিন কমপ্লিট হয়ে গেলে পরে খাতাটাকে একটি লাল বা হলুদ রিবন দিয়ে বেঁধে কোনো জায়গায় রেখে দেবেন। এবং অনেকেই বলেন এগুলো সাত দিন পর পুড়িয়ে ফেলতে, তবে আমি কোনো ক্ষেত্রে পোড়াই না, আমি এগুলো রেখে দিই এবং তারপরের পেজগুলোতে আমি ঈশ্বরের নাম লিখি, লিখে আমি ঈশ্বরের কাছেই মানে আমার সিংহাসনের পাশে আমি রেখে দিই। এটা আমার ব্যাপার, এটা আপনারা কিভাবে করবেন সেটা করতেই পারেন। আপনারা যদি মনে করেন পুড়িয়ে ফেলবেন তবে পুড়িয়ে ফেলবেন, তবে কিন্তু একটা কথা বারবার করে বলে দিচ্ছি যে গোল কিন্তু চেঞ্জ করবেন না, আপনার কিন্তু গোল একটাই, আপনি একটাই উইশ ইউনিভার্সের কাছে পাঠাচ্ছেন এবং ইউনিভার্স আপনাকে সেটা রিফ্লেকশন অর্থাৎ রিফ্লেক্ট করছে, আপনাকে গিফট করছে। এই কনফিডেন্টটা আপনি রাখবেন। একটা বলে রাখি, শুধুমাত্র জবের ক্ষেত্রেই নয়, বা এটা যে কোনো ফিল্ডে, মানে অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে বা যে যদি কেউ স্টুডেন্ট হয় তার ভালো রেজাল্টের জন্য, ভালো পড়াশোনার জন্য, আপনি যদি আপনার সন্তানের ভালো পড়াশোনা বা ভালো রেজাল্টের জন্য করেন, যে কোনো ফিল্ডে যে কোনো ফিল্ডে কিন্তু এই সেভেন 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 পোর্টালটা ইউজ করা যায় এবং যে কোনো ধর্মের মানুষ এটা ইউজ করতে পারে। এটা শুধুমাত্র হিন্দু ধর্ম বা অন্য কোনো ধর্ম ইউজ করতে পারবে না এরকম না, যে কোনো ধর্মের লোক, যে কোনো ফিল্ডের উইশ আপনারা কিন্তু পূরণ করতে পারেন। এবং এর জন্য কোনো বিশেষ নিয়ম নেই, শুধু যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে কি positivity, calmness and gratitude to God and universe, এই জিনিসগুলোই লাগে। এই সাত দিন পর কি হবে? সাত দিন পর দেখতে পাবেন যে আপনার মধ্যে একটা বিশাল পরিবর্তন এসছে। কনস্ট্যান্টলি যে সাত দিন আপনি পজিটিভ এনার্জির মধ্যে রয়েছেন, সেটা দেখবেন আপনার নিজের ভেতরে অনেক বেশি আপনি কনফিডেন্ট হয়ে গেছেন এবং আশেপাশে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার কোনো না কোনোভাবে যোগাযোগ তৈরি হচ্ছে। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে আপনার গোল ফুলফিলমেন্ট করার জন্য কিন্তু রাস্তা আস্তে আস্তে খুলছে। এটা আপনি বুঝতে পারবেন, মানে আপনার কাছে ইউনিভার্স যে আপনার ডাকে সাড়া দিয়েছে সেটা আপনি আস্তে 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 বুঝতে পারবেন এবং কখন দেখবেন যে আপনার গোলটা ফুলফিল হয়ে গেছে। দেখতে পাবেন বা আপনি বুঝতে পারবেন যে আপনার মন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আপনি আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট হয়ে গেছেন, আগের থেকে অনেক বেশি কনসাস হয়ে গেছেন এবং আপনার সাথে আপনার মধ্যে পজিটিভিটি আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। মানে আপনি পজিটিভলি শুধুমাত্র আপনার গোলটাকে নিয়ে চিন্তা করছেন না, পরবর্তী জিনিসগুলোকে নিয়েও আপনি ভীষণভাবে পজিটিভলি চিন্তা করছেন এবং আপনার বিহেভিয়ারের মধ্যে অনেক বেশি চেঞ্জ এসে যাবে। শুধু তাই নয়, মানে আপনার সোল বা আপনি নিজে, অর্থাৎ আপনার সোল ডাইরেক্ট ইউনিভার্সের সাথে যে কানেক্ট করছে সেটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। যদি এই ভিডিওটি সাথে আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর তাহলে আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আশা রাখছি এই ট্রিপল সেভেন পোর্টালের আপনাদের প্রত্যেকেরই ইচ্ছাগুলো পূর্ণ হোক এবং আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন এবং হ্যাঁ, পজিটিভ থাকুন।